পঞ্চাশ লাখ টাকার বিনিময় পা দিতে পারবে না ওকে ঠিক আছে একটা চোখ দশ লাখের বিনিময় কি বার বুঝা গেল তোমার হিসেবে দশ লাখ টাকা তোমার চোখ আছে কত হইল বিশ লাখ তোমার হিসেবে পঞ্চাশ লাখের পা আছে কয়টা এক কোটি এক কোটি এগুলো তো তারপরে রিপ্লেস করা যায় পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাতে পারবা লোহার পা লাগাতে পারবা তো আমাদের শরীরে এমন অনেক কিছু আছে যেটা না রিপ্লেসমেন্ট নাই যেমন হার্ট হৃদয় যেমন অনেক নার্ভ আছে মস্তিষ্ক আছে এগুলো কোনো রিপ্লেসমেন্ট নাই কি নাই যেমন দেখো একটা লোক যদি কমায় চলে যায় বলে না কমায় চলে যায় ওই যে প্যারালাইজ হয়ে যায় ওর কিন্তু আর ঠিক হয় না জানো এমন না যে কোনো সুস্থ মানুষের বডির কোনো একটা রক কোনো একটা রক্ত কোনো একটা পার্টস নিয়ে এসে ট্রান্সফার করে দিল ঠিক হয়ে যায় এরকম তো হয় না বুঝলে যারা প্যারালাইজ হওয়ার পরে ঠিক হয়েছে ওরা কারা যাদেরকে থেরাপি টেরাপি দিছে আর চিকিৎসা করছে এক্সারসাইজ করেছে তারা হয়তো ঠিক হয়েছে তাহলে তোমার হিসেবে তোমার কাছে পা আছে কয় টাকা দলের তোমার হিসেবে ধরে না একজন আমেরিকান লোক বিজনেসম্যান যদি তাকে অফার করা হয় তার একটা পা নাই আর যদি তাকে অফার করা হয় এক্সাক্টলি আল্লাহ যেরকম পা দিছে সেম সেম পা এরকম করবো একবারে ডান পা যেরকম ঠিক পাম্প এরকম হয়ে যাবে তুমি কত টাকা দিতে রাজি আছো হয়তো সে বলবে আমার পুরো একশো মিলিয়ন ডলারের পঞ্চাশ মিলিয়ন ডলার দিতে রাজি আছি কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে যেভাবে আমি আগে দৌড়াইতাম যেভাবে আমি নিজের নিজে উঠতাম চলতাম ফিরতাম আমি সেভাবে দৌড়াইতে হয় ঠিক না তোমার হিসাবে এটা পঞ্চাশ লাখ তার কাছে পঞ্চাশ মিলিয়ন ডলারের পা তার কাছে কত মিলিয়ন ডলার পা সবচাইতে দুর্বল সবচাইতে লো ক্যাটাগরি রিজিক হচ্ছে টাকা পৃথিবীর সবচেয়ে লো ক্যাটাগরি দেখি টাকা বাটটা নিয়ে আমো দেখি নিয়ে আমো কিন্তু সবচেয়ে বড় রিস্ক হচ্ছে তাওহীদ কি আল্লাহর একত্ব বলি নাকি এটা হচ্ছে সবচেয়ে বড় রিস্ক কারণ এটা জান্নাতে ঢুকাবে কোথায় ঢুকাবে জান্নাতে জান্নাতে কি হবে এইভাবে হবে স্বর্ণপতিত চেয়ারে ফেলান দিয়ে জান্নাতের এক অবস্থায় বলবো সেগুন কাটনার ভাই স্বর্ণ খচিত আসন কি আসন জান্নাতিরা হেলাম দিয়ে কি করবে আচ্ছা